দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কিন্তু আমবাড়ী হাটে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার ছয় মে দুই হাজার চব্বিশ। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা এই প্রতিবেদনটি করতেছি একেবারে কিন্তু হাটের শেষে। দর্শক দেখতেছেন একেবারে ফাঁকা কিন্তু। তো এখান থেকেই আমরা বাছুর সহ গাভী গরুর বাজার দরটা জানবো যে কেমন দামে কেনা বেচা হয়। এখানে দেখতেছি একটা গাভী। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন? হাট তো একবারে শেষ, বাজার কিরকম বুঝলেন আজকে?
ষাট বাষট্টি পঁয়ষট্টি পর্যন্ত দাম কয়।
ষাট বাষট্টি পঁয়ষট্টি পর্যন্ত বলে। আচ্ছা গাভীটার বয়স কি? জোয়ান বয়সের গাভী, সঙ্গে বকনা বাছুর না এইটা? আচ্ছা বাছুরটা কয় দিনে চাচা? হ্যাঁ পনেরো বিশ দিন না? আচ্ছা আপনি কত চাইছেন ফিনিশিং?
পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা বিক্রির দামটা বলে দেন, একবার বিক্রির দামটা বলে দেন। সাতষট্টি হাজার হলে ছাড়বেন? এইটা দেখছেন যে সাতষট্টি হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে, পঁয়ষট্টি হাজার বলে। আচ্ছা দুধ কেমন পাওয়া যাবে চাচা? দেড় থেকে দুই সের দুধ পাওয়া যাবে এইটা। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। এই পাশে আরও একটা গাভী দেখতেছি। চাচা ভালো আছেন? আচ্ছা গাভীটার বয়স কি চাচা? ছয় দাঁত বয়সের গাভী, সঙ্গে বকনা, সঙ্গে বেটি বাছুর। এইটা কেমন চাচা গাই বাচ্চার দাম?
চাওয়া তো পঁয়ষট্টি ষাট বাষট্টি হলে দেবো।
চাওয়া দাম তেষট্টি, ষাট থেকে বাষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে না? এইটার সঙ্গে কিন্তু বকনা বাছুর। আমবাড়ী হাট থেকে দর্শক আপনারা কিন্তু দেখতেছেন। দুধ কেমন পাওয়া যাবে চাচা?
ওটা বেশি না, এক কেজি দেড় কেজি।
এক থেকে দেড় কেজি দুধ পাওয়া যাবে। এইটা আমরা একটু এই পাশে চলে যাব। আচ্ছা আচ্ছা এই গাভীটার বয়স কি? ষাট দাঁত। বেটা বাছুর না বেটি? এটা বেটি। কেমন চাচা দাম চান? চাওয়া দাম পঁচাত্তর। কেমন কি বলে চাচা? ষাট বলে না? ষাট হাজার বলে। আপনার টার্গেট কেমন? পঁয়ষট্টি হাজার। এই যে দেখছেন যে পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে এইটা, সঙ্গে বকনা বাছুর।
ভাই ভালো আছেন? এই বেটা না বেটি ভাই? বেটা না বেটি?
বেটা বেটা বেটা
বেটা। গাভীটার বয়স জোয়ান হয়েছে।
জুয়ান হয়েছে।
দাম কত চান ভাই?
দাম ভাই একদম পঁচাত্তর
একদম পঁচাত্তর, এর নিচে আসবে না?
আসবে, চুয়াত্তর ভাঙি আলাম নাই।
সত্তর ভেঙে আলাপ নাই। কাস্টমার কত দাম দেয়?
এই পাঁচপান্ন ষাট।
পাঁচপান্ন ষাট। আচ্ছা আচ্ছা, সঙ্গে সার বাছুর না? সঙ্গে তো সার বাছুর। এইটা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো নাই, বাজারের অবস্থা ভালো নাই।
বাজারের অবস্থা ভালো না?
না, একটাও করতে পারিনি।
কয়টা বিক্রি করছেন আপনি? একটাও করতে পারেননি? তাহলে তো চাচার মন খারাপ।
এই পঁচাশি গরুর দাম কয়েছে পঁচাত্তর।
পঁচাশির গরুর দাম কয়েছে পঁচাত্তর হাজার। এইটা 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 তাহলে পঁচাত্তর হাজার বলে। কি বেটি বাছুর না? সঙ্গে বেটি বাছুর, পঁচাত্তর হাজার বলে। আপনি কত চাইছেন?
আমি যাই দিয়ে আসি।
আশি। তাহলে পঁচাশির গরু
এইলে করু, এইলে দাম পাইবে রে, এইলে করু।
আশি হাজার হলে বিক্রি হবে। এইটা।
হয় না, মাথাটা খারাপ। না না, আড়াই তিন কেজি দুধ। মই যাব না, মোর নাতি আপনার খাল। এই না লোক দেখাও।
বলে বাজার নাই দেখি আজ ওইলে টাকা
বাজার বাজার নাই দেখিয়া।
ও ভাই, বেটা না বেটি ভাই এটা? দাম কত চান ভাই?
দাম চাষি ভাই আটান্ন,
আটান্ন। কত দাম দেয় ভাই?
বাহান্ন, সাড়ে বাহান্ন।
বাহান্ন, সাড়ে বাহান্ন হাজার বলে। বয়স কি গাবি? জুয়ান না? জুয়ান। আচ্ছা, আপনার টার্গেট কত ভাই এটা? পঞ্চান্ন হাজার হলে ছাড়বেন?
এই ভাই ওঠে
এইটা পঞ্চান্ন হাজার টাকা হলে এইটা বিক্রি হবে।
দেখা।
সম্ভবত একটা গাভী কিন্তু বিক্রি হয়ে গেল, দেখি কত বিক্রি হলো।
হাকিম ভাই দাও, হাকিম ভাই দাও।
এই কত দিয়ে বিক্রি হলো এটা?
প্রথমেই ওটা দেখে দেওয়া হয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি হলে কি
আচ্ছা আচ্ছা, এটা কত দিয়ে বিক্রি হলো?
সাড়ে বাহাত্তর।
সাড়ে বাহাত্তর। বেড়া বাছুর না? সঙ্গে সার সার বাছুর। দর্শক, এইটা বাহাত্তর হাজার পাঁচশোতে বিক্রি হয়ে গেল। এইটা জুয়ান বয়সের গাড়ি গাভী সম্ভবত। ছয় দাঁত? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছয় দাঁত বয়সের গাভী, সঙ্গে সার বাছুর। এইটা ওই পাশে যাব।
একলা দেখিয়া গরু নড়ছে।
গরু নড়লে না করে দিন হয়, এর নড়া চড়া নাই, ওইলে নিয়ে ভয় কর না।
হ্যাঁ, আরে কে চায়?
বসিয়ে তোরা দুধে ধাক্কা টানো।
লড়বে না। আর কুকুরের জন্য হয়েছে, কুকুরের জন্য পাগলা হয়েছে।
এ বানাইছে বানাইছে।
ওইটা দেখি
ও ভাই বয়স কি ভাই এটার? দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা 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 আচ্ছা, পরে আসবো, ঠিক আছে।
আরে ভাই কুকুরটা দেখি পাগলা হয়েছে, কুকুর দেখি আরো।
কারোটা শোনো নেই,
না পারিম না, পারিম না, পারিম না, না না না।
দি থাপড় দি, হ্যাঁ দি বাইরে দি থাপড় দি।
হ্যাঁ দিয়ে দেন, থাবো দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। দেখছেন যে দাম দর কিন্তু চলছে। এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল কিন্তু। আচ্ছা আচ্ছা, এটা কত দিয়ে কিনলেন চাচা, বলা যাবে না?
নব্বই গরু আছে, নব্বই
এই যে বিক্রি হয়ে গেল কিন্তু। এই কত দিয়ে দিলেন বলা যাবে না?
নব্বই
নব্বই হাজার। বেড়া না বেডি?
বেটি এ বাপে
বেডি। এইটা নব্বই হাজার টাকাতে বিক্রি হয়ে গেল কিন্তু আমবাড়ী হাট থেকে দর্শক। এটা
হ্যাঁ
এই যে দেখছেন যে নব্বই হাজার টাকাতে বিক্রি হলো এইটা, সঙ্গে বকনা বাছুর।
এলা খিলে না, এর খাইছে এলাকা খিলে।
তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আমবাড়ী হাট থেকে আপনার এইটাও বিক্রি হয়ে গেল। এ ভাই, বড় ভাই কত দিয়ে দিলেন ভাই এটা? হ্যাঁ কত দিয়ে দিলেন বলা যাবে না এইটা। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।